Ladies and gentleman, আসসালামু আলাইকুম। যে সমস্ত বিনিয়োগকারী ভাই বোন আমার ইউটিউব চ্যানেলের সাথে সংযুক্ত রয়েছেন, তাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি আমার আজকের লাইভে। আমি আপনাদের সাথে আজকে তিনটি শেয়ার নিয়ে কথা বলবো, যে তিনটি শেয়ার আমার কাছে ব্যক্তিগতভাবে আমার কাছে মনে হয়েছে এই তিনটি শেয়ারে এখন বিনিয়োগযোগ্য প্রাইসে রয়েছে এবং আমরা যদি শেয়ার তিনটিতে যদি বিনিয়োগ করি, আমার বিশ্বাস এখান থেকে একটা ভালো প্রফিট আমরা হয়তো বা এখান থেকে গেইন করতে পারবো। তো যেহেতু আমি তিনটি স্টক নিয়ে কথা বলবো, তো সেই জন্য আবার একই টাইমে যাতে ভিডিওটা যাতে অনেক বেশি বড় না হয়, সেই জন্য আসলে আমি ফান্ডামেন্টালসের ডিটেলসে, একদম ডিটেলসে আমি যাব না। আমি ফান্ডামেন্টালসের কিছু বেসিক জায়গাগুলো টাচ করব, তারপর আমি টেকনিক্যাল চার্টটায় আপনাদের সাথে চলে যাব। তো শুরুতেই আপনাদেরকে বলে রাখতে চাই যে আমি কোনো পার্টিকুলার শেয়ার কেনা বেচা বা হোল্ড করার ব্যাপারে কোনো পরামর্শ দিই না। আমি শুধুমাত্র শেয়ারের টেকনিক্যাল আসপেক্ট এবং ফান্ডামেন্টাল আসপেক্টের উপরে বেস করে ওই শেয়ারটির বর্তমান অবস্থাটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করে থাকি। তো প্রথমত যে শেয়ারটা নিয়ে আমি আজকে কথা বলবো, সেই শেয়ারটি হচ্ছে IT খাতের একটি শেয়ার, that is ADN টেল। আপনারা সবাই শেয়ারটির নাম জানেন। তো আমি এই শেয়ারের যে ইপিএসটা রয়েছে, ইপিএসটা আমাদের দেখতে পাচ্ছি আমরা, ইপিএস 2019-এ, 2019-এ ছিল 2 টাকা 83 পয়সা, 20-এ 2 টাকা 86 পয়সা, 21-এ 2 টাকা 57 পয়সা, দেন 22-এ 2 টাকা 59 পয়সা এবং 23-এ আমরা দেখতে পাচ্ছি 4 টাকা। তার মানে আমরা ইপিএস এর একটা ক্রোনোলজিক্যাল যে গ্রোথ, ক্রোনোলজিক্যাল গ্রোথ আমরা দেখতে পাচ্ছি। তো it's a good sign, একটা কোম্পানির জন্য কিন্তু একটা ভালো দিক হচ্ছে তার ইপিএস গ্রোথ হচ্ছে। আমরা যদি পি রেশিও যদি দেখি কি অবস্থায় রয়েছে, তো আমরা পি রেশিও দেখা যাচ্ছে যে এখন যেটা যে পি রেশিও রয়েছে সেটা হচ্ছে 32 পি রেশিওর একটি শেয়ার। তো এখন একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, যদিও 32 পি রেশিওটা কিছুটা হলো একটু বেশি, পি রেশিওর আসপেক্টে বেশি, বাট গ্রোথ কোম্পানির ক্ষেত্রে, যে সমস্ত কোম্পানির গ্রোথ পোটেনশিয়াল রয়েছে সে সমস্ত কোম্পানির ক্ষেত্রে কিন্তু অনেক ক্ষেত্রেই আমরা পি রেশিও যদি বেশি হয়ে থাকে সেক্ষেত্রেও কিন্তু কোনো প্রবলেম হয় না বিনিয়োগের ক্ষেত্রে। তবে একটু খেয়াল করতে হবে যে আমাদেরকে বিনিয়োগটা একটু একটু দীর্ঘ সময়ের জন্য করতে হবে। এখন আমাদেরকে ডিভিডেন্ডটা কী দিয়েছে আমরা দেখতে পাচ্ছি 2020-তে দিয়েছে 15% ক্যাশ, 21-এ 10%, 10%, দেন 2023-তে 15% দিয়েছে। আমরা ইল্ড দেখি, ইল্ড যদিও একটু গ্র্যাজুয়ালি কমে গেছে, কারণ দেখতে পাচ্ছি যে যেহেতু ইপিএস একটু কমে গিয়েছিল, সব কিছু মিলিয়ে। তারপরে আমরা আসি যে আমাদের শেয়ার হোল্ডিংটা যদি আমরা দেখি, আমরা দেখতে পাচ্ছি এখানে স্পন্সার্স হোল্ডিং আছে হচ্ছে, আমরা যদি অগাস্টে আসি তাহলে 42.81, ইনস্টিটিউশন হোল্ড করছে 17.96, ফরেন হোল্ডিং 1.99 এবং আমাদের পাবলিকে রয়েছে 37.24। এটা হচ্ছে এই এডিএন টেলের। এখন এডিএন টেলে আমরা টেকনিক্যালটাতে আমরা চলে যাই, দেখি সেখানে আমরা কি দেখতে পাই। ওকে, এডিএন টেল। তো এখানে আপনাদের জন্য আমি যে কয়েকটি ইন্ডিকেটর এখানে জাস্ট আপনাদেরকে দেখাবো, বাট আমরা যখন আমরা কোনো স্টক নিয়ে স্টাডি করি তখন আমাদেরকে আরও কিছু প্যারামিটার স্টাডি করতে হয়, বাট সবগুলি প্যারামিটার নিয়ে যদি আমরা কথা বলতে চাই তাহলে আমরা সময় করতে পারবো না। তো জাস্ট এখানে আমরা অল্প কয়েকটি প্যারামিটার নিয়ে কথা বলবো। তার ভিতরে একটা রয়েছে আরএসআই, আরএসআইটা আপনারা you can see that 54 RSI রয়েছে। এবং আমরা যদি আরএসআই এর যদি লাস্ট রিসেন্ট পাস্টে যদি আমরা দেখি যে আরএসআই কোন জায়গা পর্যন্ত নেমে এসেছিল, তারপরে কোন জায়গা পর্যন্ত উঠেছিল, তারপরে কোথায় নেমে এসেছিল, সেখান থেকে আবার কখন বাউন্স ব্যাক করেছে, তো সেটা যদি আপনারা দেখতে পারেন, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের 27-এ নেমে এসেছিলাম, তারপরে ওইখান থেকে চলে গিয়েছিলাম 55-এ, দেন এখান ওখান থেকে নেমে গিয়েছিল, এসেছিল 38-এ। তাহলে 27 থেকে 38 আমাদের it is going up. Then পরবর্তী আবার একটি উলম্ফন হয়ে বা একটু দর বৃদ্ধি পেয়ে আবার নেমে গিয়েছিল, আরএসআই বৃদ্ধি পেয়ে আবার নেমে গিয়েছিল, 51-তে গিয়ে আবার 46-কে চলে এসেছিল, আবার 46 থেকে আবার কিন্তু সে উঠে যাচ্ছে উপরের দিকে। সুতরাং আমরা যদি এই বরাবর একটা লাইন ড্র করি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এই লাইনটা <coughs> মোর দ্যান 50 ডিগ্রিস, 50 ডিগ্রির উপরে কিন্তু এই যে এই অ্যাঙ্গেলটা হবে এখানে। তো সুতরাং সে আসপেক্টে this is a very very good positive sign. আমরা যদি এমএসিডিতে আসি, আমরা দেখতে পাচ্ছি এমএসিডি লাইনও আমাদেরকে একটা পজিটিভ সিগন্যাল দিচ্ছে, আমাদের it is going up. Then আমাদের হিস্টোগ্রাম পজিটিভ হিস্টোগ্রাম রয়েছে। আমরা যদি আমাদের বোলিঙ্গার ব্যান্ডে চলে আসি, ব্যান্ডের যদি আমরা upper band, lower band, middle ব্যান্ডের কথা আপনাদের সবসময় বলে থাকি, সুতরাং আমরা মিডিল ব্যান্ডের উপরে আমাদের গত দিনের বা আজকের দিনের ক্যান্ডেলটা রয়েছে। গত দিনের ক্যান্ডেলটাও কিন্তু আমাদের গ্রিন ক্যান্ডেল ছিল এবং সেটা আমাদের কিন্তু ওই ব্যান্ডের উপরেই ছিল। আজকে সে ব্যান্ড বরাবর ছিল, আজকে ব্যান্ডের উপরে চলে গিয়েছে। সুতরাং that is clearly a positive signal that this stock is going to go up. আচ্ছা, আমরা যদি আমাদের যে আপার ব্যান্ডটা দেখি, আপার ব্যান্ডও কিন্তু দেখতে পাচ্ছি আপার ব্যান্ডটা যখনই ক্যান্ডেলগুলো বাড়তে থাকে বা পজিটিভ ক্যান্ডেল হতে থাকে, তখন কিন্তু ব্যান্ডটাও উপরের দিকে বাড়তে থাকে। সুতরাং সেই আসপেক্টও আমি বলবো যে that is in a good position. তারপর আমরা যদি আমি আপনাদের জন্য আরও একটা ইএমএ এক্সপোনেনশিয়াল মুভিং অ্যাভারেজ একটা আমি ড্র করেছি, এখানে দেখতে পাচ্ছেন, সেটাও কিন্তু ক্রস করেছে আমাদের ম্যাকডি লাইনের, সরি আমাদের বোলিঙ্গার ব্যান্ডের যে মিডিল ব্যান্ডটাকে ক্রস করে কিন্তু সেটা উপরের দিকে যাচ্ছে। সুতরাং that all are the positive signal for the stock. তো এটা আমার কাছে মনে হচ্ছে আমাদের জন্য ভালো, সামনে ভালো একটা প্রাইস গ্যাপ হতে পারে। ওকে, দেন পরবর্তী যে স্টকে চলে যাব আমি, সেটা জাস্ট আমি এটা ফান্ডামেন্টালি সামান্যতম জাস্ট একটু দেখে আসবো। তারপরে আমরা এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ইপিএস, যেটা আমাদের পরবর্তী স্টকটা রয়েছে সেটা হচ্ছে আমাদের সোনালী পেপার। সোনালী পেপার। তো আমরা যদি ইপিএস দেখি 2019-এ হচ্ছে 4.19, 2020-তে 1.61, 2021-এ আমরা 4.89, দেন 2022-তে 6.03 এবং 2023 4.74। তো মিক্সড, বাড়া কমার ভিতরে রয়েছে। তো আমাদের এটার ইপিএসটা অনেক বেশি, আমরা দেখতে পাচ্ছি ইপিএস আপনারা এখানে দেখতে পাচ্ছেন, সরি পি রেশিওটা অনেক বেশি। তো স্টিল যেহেতু ইস গ্রোথ কোম্পানি, নতুন লিস্টেড বা গ্রোথ কোম্পানি, সেই আসপেক্টে যদিও অনেক বেশি, আমি বলবো যে পি রেশিওটা অনেক বেশি, বাট স্টিল আমরা এটার হিস্ট্রিক্যাল যদি মুভমেন্টটাকে দেখি এই প্রাইস, এই স্টকটির, তো সেই তুলনায় আমরা কিন্তু অনেক কম, অনেক কম প্রাইসে রয়েছে। ওকে, আমরা ডিভিডেন্ড গিভিং যদি দেখি, আমরা দেখতে পাচ্ছি 10% বোনাস পরবর্তীতে প্রত্যেক বছরে ডিভিডেন্ড দিয়েছে এবং গত 2 বছর, গত 3 বছর অত্যন্ত ভালো ডিভিডেন্ড দিয়েছে, 40% প্লাস, সরি 40% দিয়েছে। সুতরাং সেই আসপেক্টে আমার ফান্ডামেন্টালি এটাকে অনেকটা ভালোই মনে হচ্ছে। দেন আমরা যদি দেখি স্পন্সর হোল্ডিং রয়েছে 67%, পাবলিকের কাছে রয়েছে মাত্র 24% এবং আমাদের ইনস্টিটিউশন হোল্ড করছে 7.58। আমরা চলে যাব এটার টেকনিক্যাল চার্টটা আমাদেরকে কি দেখায় সেখানে চলে যাই। Sonali paper, okay, it's excellent পজিশনে রয়েছে। আমরা যদি সবগুলো প্যারামিটারকে আমরা যদি এখানে কনসিডারেশনে নিই, আমরা দেখব যে প্রত্যেকটা প্যারামিটার আমাদেরকে এখানে এই স্টকটির ব্যাপারে একটা স্ট্রং একটা বার্তা আমাদেরকে দিচ্ছে। আমাদের আরএসআই 46-এ রয়েছে, আরএসআইটা অনেক কমে গিয়েছিল, এটা 18-তে নেমে এসেছিল, সরি 12-তে নেমে এসেছিলো, তারপরে এখান থেকে উঠে গিয়েছিল, আবার নেমে এসেছিলো 15-তে, তারপরে এখন ওঠা শুরু করেছে এবং 46-এ রয়েছে। এবং আমার বিশ্বাস এটা আরও অনেক দূরে যাবে, অনেক দূরে যাবে, ওভার বট কন্ডিশনে যাওয়ার জায়গা অনেক খালি রয়েছে। ম্যাকডি লাইনটা কমপ্লিটলি একটা আমাদেরকে একটা ভয়াবহ একটা পজিটিভ সিগন্যাল আমাদেরকে দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন হিস্টোগ্রাম গ্র্যাজুয়ালি বৃদ্ধি পাচ্ছে, দেন ক্রসিংটা হয়েছে আগে, সুতরাং this is giving a very positive sign. Bollinger ব্যান্ডের আসপেক্টে আমি বলবো যে একটি অত্যন্ত অত্যন্ত পজিটিভ একটা ব্যান্ড এখানে আমরা দেখতে পাচ্ছি বোলিঙ্গার ব্যান্ডের, এবং that is a huge gap. আমরা যদি আমাদের ইএমএটাকে একটু, আমি ডিউরেশনটা একটু বাড়িয়ে দিই আপনাদের জন্য, 9 ডেজ ইএমএর জায়গায় আমি একটু বাড়িয়ে দিলাম, 20 ডেজ ইএমএ যদি আমি নিয়ে আসি, সেই ক্ষেত্রেও আমরা দেখি কোথায় আছে অবস্থান করছি, is C. আপনি দেখতে পাচ্ছেন যে এখানে এমন শক্ত অবস্থানে রয়েছে ইএমএ যে 20 এবং আমাদের এমএ 14-এর যে লাইন, এমএ 4 যে লাইন, এই লাইনটার জাস্ট ক্রসিংটা কীভাবে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অত্যন্ত পজিটিভলি ক্রসিং হচ্ছে এবং আমাদের স্টকটির যে বর্তমান অবস্থাটাকে আমরা দেখতে পাচ্ছি বোলিঙ্গার ব্যান্ডের আসপেক্টে অত্যন্ত পজিটিভ জায়গা রয়েছে, কারণ বোলিঙ্গার ব্যান্ডের মিডিল ব্যান্ডের গা ঘেঁষে ছিল, গত 3টা দিন গা ঘেঁষে রয়েছে, না গা ঘেঁষে বলবো না, গত একটা দিন, গত পরশু দিন গা তার উপরে ছিল, তার পরের দিন উপরে, তার আজকে উপরে রয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে লোয়ার ব্যান্ড থেকে বাড়তে বাড়তে উপরে গিয়েছে। সুতরাং this is a very positive sign. It not that যে <clears throat> আপনি কালকে কিনলে পরশু দিনে অনেক বেশি বেড়ে বেড়ে দেবে তা নয়, gradually this stock is going to go much more ahead, অনেক দূরে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং এটা যদি আমরা ঊর্ধ্ব সীমা যদি দেখি অনেক অনেক দূর, এই শেয়ারটা আমার সম্ভবত প্রায় 800 টাকা পর্যন্ত মনে হয় চলে গিয়েছিল। তো সুতরাং হয়তো টুডে টুমোরো সেই জায়গায় যাবে, বাট একদিনে যাবে না, হয়তো বা 2 3 4 মাস 5 মাস লেগে যেতে পারে, সেটা নো ম্যাটার। বাট আমাদের প্রাইসটা দেখতে হবে যে কোথায় আমরা রয়েছে, আমরা 185 আমাদের প্রাইসটা রয়েছে বর্তমান প্রাইসটা, সুতরাং সে অ্যাসপেক্টে it is in a very good position. Okay, আমরা চলে যাব পরবর্তী স্টকে। এখানে আমি যেটা লাইফ ইন্স্যুরেন্স খাতের একটি শেয়ার নিয়ে আমি কথা বলবো, যেটা হচ্ছে পপুলার লাইফ। পপুলার লাইফ আমার দৃষ্টিতে মনে হচ্ছে পপুলার লাইফের বর্তমান অবস্থা যেখানে রয়েছে সেখান থেকে এটাও অনেক দূরে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আমরা যদি দেখি ইপিএস দেখি 3 টাকা 77 পয়সা, দেন 3 টাকা 80, 3 টাকা 80 দেখতে পাচ্ছি। P ratio is okay, 20.82, এখনও মনে হয় সম্ভবত এরকম পিতে আছে, সুতরাং নো প্রবলেম। আমরা দেখতে পাচ্ছি স্পন্সর হোল্ডিং কম যদিও, দেন পাবলিকে রয়েছে 56, ইনস্টিটিউশন 19% হোল্ড করছে। তো এখন আমরা চলে যাবো টেকনিক্যাল আসপেক্টটাতে চলে যাই। টেকনিক্যাল আসপেক্টটা কী বলে, পপুলার লাইফ টেকনিক্যাল চার্টটা that is also giving a very very positive signal আমাদের জন্য দিচ্ছে। আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে শেয়ারটা কিন্তু এর যে আপার লিমিট লোয়ার লিমিটটা কিন্তু অনেক অনেক দূরে গিয়েছিল এর আগে নিকট অতীতে। তো আমরা যদি আমাদের আরএসআইটা দেখি, 54 RSI is very positive অবস্থায় রয়েছে এবং এই যে বৃদ্ধি আরএসআই এর সাপোর্ট থেকে মুভ করে করে পরবর্তী রেজিস্ট্যান্স পেয়ে পরবর্তী সাপোর্ট ক্রিয়েট করা, এভাবে যদি আমরা দেখি অনেক পজিটিভলি সে আগাচ্ছে। ম্যাকডি লাইনটা আমরা দেখতে পাচ্ছি উপরের দিকে যা টেন্ডেন্সি অলরেডি শো করেছে এবং উপরের দিকে যাবে আশা করা যাচ্ছে। তার হিস্টোগ্রাম যদিও নেগেটিভ রয়েছে, বাট স্টিল আমরা আশা করি যে এখান থেকে হয়তো বেড়ে যাবে। আর আমরা যদি আমাদের ব্যান্ডের জায়গায় বোলিঙ্গার ব্যান্ড এবং আমাদের ইএমএ লাইনের কনসিডারেশন যদি আসি, আমরা দেখব যে আমরা মিডিল ব্যান্ডের উপরে রয়েছে এবং ইএমএ এবং MA20 লাইনের যে ক্রসিংটা জাস্ট হওয়ার অপেক্ষায় রয়েছে। তো এই ক্রসিংটা হলে আমাদের স্ট্রংনেসটা আরও বোঝা যাবে। তো আমার বিশ্বাস ব্যক্তিগতভাবে আমি ফিল করি যে এখান থেকে এই শেয়ারটা আমাদেরকে একটি ভালো প্রফিট দেওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তো এইটাই ছিল টোটাল আমার আজকের এই তিনটা স্টক নিয়ে একটি হারিডলি একটা তৈরি করা একটা লাইভ। আরও অনেক ডিটেলসে যাওয়া যেত, বাট অনেক বড় ভিডিও হলে আপনারা দেখতে, অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছেন ছোট ছোট ভিডিও করার জন্য। এই জন্য আপনাদের জন্য ছোট ভিডিও করে অনেক ইনফরমেশানই দেওয়া যায় না। স্টিল আমি বলবো যে এই যতটুকু ইনফরমেশান রয়েছে এই ইনফরমেশনের উপরে বেস করে this three stocks could be a very good stock for investment এবং আমার বিশ্বাস এখান থেকে আমরা একটা ভালো প্রফিট আশা করতে পারি। হয়তো একটু সময় নিতে পারে, বাট স্টিল আমি বলবো যে দ্যাট সময় আমাকে ওয়ার্থ গিভিং। আমরা যদি সেই সময়টা দিই তাহলে আমার মনে হয় সেই সময়টা will be, that time will be worth giving time. তো thank you very much যে সমস্ত বিনিয়োগকারী ভাই বোন আমার সাথে রয়েছেন। আমি আবারও তো আপনাদেরকে স্মরণ করে দিতে চাই, আমি কোনো পার্টিকুলার শেয়ার কেনা বেচা বা হোল্ড করার জন্য আপনাদেরকে পরামর্শ দিই না। আমি শুধুমাত্র আমার টেকনিক্যাল অ্যান্ড ফান্ডামেন্টাল যতটুকু জ্ঞান রয়েছে সেটার উপরে বেস করে আপনাদেরকে জাস্ট শেয়ার করার চেষ্টা করি। The decision is yours. Thank you very much.